আপনি কেরানীগঞ্জে আসলেন, কেরানীগঞ্জে আসার পর যদি আপনি প্রকৃত পক্ষে খাবারের স্বাদ পেতে চান তাহলে চলে আসুন জিঞ্জিরা বাজার পারজোয়ার শাহী পোলাও ঘরের সামনে। আমাদের আজকেও একটি আয়োজন আছে। আজকের আয়োজনটা পারজোয়ার শাহী পোলাও ঘরের স্পেশাল খাসির বিরিয়ানি। আর এই খাসির বিরিয়ানিটা আপনারা প্রতিদিন না পেলেও সপ্তাহে 4 দিন কিন্তু পাবেন পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে। স্বাদে ভরপুর, ঘেরানে অটল এবং পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবারের কথা আপনাদেরকে আর বলতে হবে না। পারজোয়ার শাহী পোলাও ঘরের খাসির বিরিয়ানিতে অবশ্যই কিন্তু গোস কিন্তু অনেক বেশি। আপনি একবার যদি খান তাহলে অবশ্যই বারবার করে খেতে ইচ্ছে করবে, কারণ এটা পারজোয়ার শাহী পোলাও ঘরে হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির স্পেশাল খাসির বিরিয়ানি। যদি আমি বলি হায়দ্রাবাদি তাহলেও হবে, হায়দ্রাবাদিকে দূরে রেখে পারজোয়ার শাহী পোলাও ঘরের খাসির বিরিয়ানি কিন্তু নাম্বার ওয়ানে যাবে। আমি বলবো না, আমার মুখের বলায় না, আপনি একবার খেয়ে অবশ্যই আপনার মতামত জানাবেন। আচ্ছা, এই খাসির বিরিয়ানির মূল্যটা 180 টাকা হাফ এবং ফুল হচ্ছে 320 টাকা। এটা আপনারা ভোল আকারে নিতে পারবেন। যদি আপনারা এটা ভোলে নেন তাহলে পড়বে 900 টাকা এবং বড় ভোল 1500 টাকা। কিন্তু স্বাদের গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি। আচ্ছা, এখানে আমাদের গরুর বিরিয়ানি তো দেখলেন, খাসির বিরিয়ানিও দেখলেন। এখানে আছে গরুর কাচ্চি, যার মূল্য 150 টাকা। এই 150 টাকায় আপনি একটা গরুর কাচ্চি যদি নিয়ে খান তাহলে আমি অতটুকু বলতে পারি যে আপনার টাকা বিফলে যাবে না। আপনার টাকাকে আপনি কিন্তু সঠিক জায়গায় ব্যবহার করলেন, ভালো জিনিস কিনে খেলেন এবং আপনার টাকা হকে লাগলো, মানে গায়ে লাগলো। টাকা যে 150 টাকা দিয়ে খেয়েছেন এটা বিফলে যাবে না। আচ্ছা, গরুর বিরিয়ানির পরে আমরা চলে যাই খাসির বিরিয়ানিতে। আমাদের খাসির কাচ্চি, যেটা খাসির কাচ্চি কিন্তু 200 টাকা। এখন অনেক জায়গা থেকে হয়তোবা একটু বেশি, কিন্তু অনেক জায়গা থেকে আমাদের পরিমাণটাও কিন্তু বেশি এবং যে জিনিসগুলো দেয় সেগুলোও কিন্তু বেশি। আমাদের কাচ্চির সাথে আছে একটি ডিম, একটি এরকম পিস, এরকম পিসের সাথে আছে আমাদের আলু এবং বাসমতি রাইস। স্বাদের কথা কিন্তু আমরা স্বাদের দিক থেকে কখনোই মানে কমতি রাখবো না। আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরের আয়োজনে যে সাদা পোলাওটা, এই সাদা পোলাওটা কিন্তু স্পেশাল জাফরানি সাদা পোলাও, খেলেই বুঝতে পারবেন। আমাদের মোরগ পোলাওর মূল্য হচ্ছে 130 টাকা এবং এর সাথে আমরা রোস্টটা কিন্তু আলাদা রাখি যাতে তেল একটু কম হয়, ঝোলটাও কিন্তু আলাদা।
আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরের স্পেশাল আইটেমের মধ্যে কেন খাসি, কেন রেজালাটা বাদ যাবে? আমাদের রেজালার মধ্যে গরুর রেজালা বুটের ডাল দিয়ে, আপনারা অনেক জায়গায় হয়তো বা অনেক ধরনের রেজালা পাবেন, কিন্তু এরকম রেজালা যদি খুঁজে থাকেন তাহলে চলে আসতে হবে কেরানীগঞ্জ জিঞ্জিরা পারজোয়ার শাহী পোলাওঘর হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির দোকানে। শাহী পোলাওঘর দেখে শুনে আপনারা চলে আসবেন। আমাদের আছে টিকা, যার মূল্য শুধুমাত্র 30 টাকা। এই টিকা কিন্তু আপনারা শুধুমাত্র 30 টাকায় পাবেন, স্বাদে কিন্তু ভরপুর। আছে জর্দা, আছে ভিন্নি, আছে বোরহানি, সবকিছু মিলে এই পারজোয়ার শাহী পোলাওঘর আমরা, আপনারা সবাই আমরা। তো আপনাদের আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে উপস্থিত কামনা করে আজকের মতন এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে করে আমরা আপনাদের মন রক্ষা করতে পারি। আসসালামু আলাইকুম।